নামেন না, থানার লোক।
এই যে পিলপিলি পাতাল করে দেয় না বয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ এভরিবডি, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। বর্তমানে আছি শিলিগুড়ি, ঠিক আছে? শিলিগুড়ি তো না, এক্স্যাক্টলি জলপাইগুড়ি। জলপাইগুড়ি আছি আমরা। রাইতে আসছিলাম বিন্দাস মজা নিয়ে, যেহেতু আমরা 2 দিন লাগাতার গাড়ি চালাইছি, খুবই শরীরে পড়ছে প্রেশার। আর যদি জলপাইগুড়ির যদি বাইরের নাজারাটা দেখো, ঠিক এই ধরনের মার্কেটটা দেখতে পারছো যে অসম লুক, আলাদাই ইন্টারেস্টিং, মজা লাগে, ঠিক আছে? আর যদি আমার চেহারার কথা কও তাহলে একবারে শেষ। তো বিন্দাস এখন আমরা তোমার আজকে বাড়িতে মোটামুটি আজকে বাড়িতে গেতে গেতে 6টা 7টার দিকে আজকে বাড়ি পাবো মোটামুটি। রাইত হবো না অত একটা, বিন্দাস তোমরা মজা নিয়ে দেখতে থাকো। আর কাশ্মীরের জার্নিটা আমার কিরকম হলো আমি নেক্সট বলবো কমু, ঠিক আছে? বিন্দাস মজা নিয়ে বিন্দাস অল্প ঘরে যায় একটু ফ্রেশ ট্রেশ তো এভরিথিং হয়েছে, গাও সাও দেওয়া কমপ্লিট। বাকি এগুলা বুঝতে এখন পর্যন্ত গোড়ানো আছে, যেরকম চার্জারটা দেখতে পারছো। আচ্ছা, চার্জার দুটো আগে নিয়ে নই না আবার মন থাকবো না, চার্জার হেডফোন। अभी फिलहाल इसको हम टाटा बाय बाय करेंगे बिंदास জলপাইগুড়ি को। আর নিচে আমার রানিটা খাড়াই আছে, আগে হোটেলের চেক আউট করতে হবে। হোটেলে তার মানে টাইম খুবই কম, না আবার জরিমানা নিব। চেক আউট করে দাও। আজকে আমার রানীটা এই জায়গায় আসিল, খুবই সেফলি আসিল, একদম বিন্দাস আছিল, কোনো টেনশন নাই। আর এখানে কিন্তু সেমাও আছে, তো নো টেনশনে আছিল। রানীটার তো বাইর করাই জুলুম মনে হয়। রানীটা আজকে আমার কাছে তামাম ভার লাগতাইছে। আউট টু রিজন বুঝলাম না। জলপাইগুড়ি কো করেঙ্গে হাম বিন্দাস টাটা বাই বাই। সকাল সকালে কিচ্ছু খাই নাই, আমি ভাবছি যে একটা রেড বুল খাবো, সামনে দোকান আছে রেড বুলের, এদিকে দোকান নাই। সকাল ফাইনালি বিন্দাস সকাল সকাল একটা রেড বুল খাই নিলাম, কারণ সারা দিন কোনো টেনশন নাই, এনার্জি বিন্দাস আয়া থাকবো, ওয়াও ফিলিংস দেয়া
নামেন না, থানার লোক।
লোক।
ওখানে ট্রাফিক বলে দাঁড়াইতে বলছে, ট্রাফিক বলে দাঁড়াইতে বলছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসতে পারেন। আসাম
বসো বসো।
लोग देखा नहीं आप?
यूनिफॉर्म वाला को देखा है, उन्होंने भी हमको देख रहा था, पर हमने हमें कोई सिग्नल नहीं मिला तो हम आ गए।
हम लोग को देखा नहीं।
क्या दिखाओ सर?
आपका आईडी कार्ड कहाँ, घर का आप लोग आसाम या कहाँ गया था?
घर आसाम,
या कश्मीर
कश्मीर।
कश्मीर।
12 तारीख को कोई ट्रैफिक में प्रॉब्लम था?
Welcome. ट्रैफिक में नहीं, हम लोगों का क्या हुआ कुछ दिन से ना, हम लोग जलपाईगुड़ी डिस्ट्रिक्ट में टाउन में धूपगुड़ी मैनागुड़ी स्नैचिंग हो रहा है, गोल्ड स्नैचिंग। तो क्या हुआ, ऐसे बाहर का लड़का लोग आता है, नंबर प्लेट ऐसे ऐसे, वो भी चोरी का गाड़ी लेके आता है, नंबर उल्टा।
हाँ हाँ। आपका नाम क्या है सर?
आकाश सरकार।
आकाश।
Thank you sir.
চলো ভাই, এখানে সিভিলে কিবা একটা প্রবলেম হয়ে আছে, তার মানে এই জলপাইগুড়িতে, যার জন্য আঙ্গরে দাঁড়ায় রাখছিল যে কেউ বলে নতুন নতুন নাম্বার প্লেট নাগাইয়া এই এক জায়গার নাম্বার প্লেট নাগাইয়া স্ক্যাম করে নিয়ে যায়, আর হাইওয়ে আর পরে বলে আর উঠকে আইবা না, যার জন্য আঙ্গরে রাখা হয়েছিল। তো বিন্দা সিভিল ড্রেসে আসাল, অত দেরি করছি না, করলাম না যে আপনার ড্রেস নাই কেন, এটা নাই কেন, ওটা নাই কেন। তো আমি ফিলহাল তো ছাইরা দিল বড়িয়া করে, কোনো টেনশন নাই। আর তাছাড়া সিঙ্গেল দিয়ে কি করবো, এভরিথিং বস্তু আছে, গাড়ির আরসি লাইসেন্স কি লাগে তার মানে যাবতীয়, খালি মৃত্যু সার্টিফিকেটটা নাই, বাকি ডকুমেন্টস এভরিথিং আছে। বাচ্চা ওরা সিভিল ড্রেস আসাল, আমি জানি না একজাক্টলি ওরা পুলিশ না পুলিশ না, তাও জানি না, আর বেশি কিছু খোঁজ করি নাই কোনটা র্যাঙ্ক কোন ক্যাটাগরিতে আছে না আছে, এভরিথিং বস্তু কোনো কিছু জিজ্ঞাসা করি নাই। আর জিজ্ঞাসা না করার রিজন হলো কিছু না কিছু তো আছে, এমনি তো আর জিজ্ঞেস করতো না, এমনি তো আর সিঙ্গেল দেয় নাই। আমি একটা রিকমেন্ডেশন করবো, যে কোনো জায়গায় সিঙ্গেল দিক, তোমরা যদি ট্যুরিস্টে যাও বাস খারাপ হও, তোমরা দেখো কি জিজ্ঞেস করে, তারপরে হুই না যাই না, তারপরে বিন্দাস। যদি ভুল থাকে পেলা দেও, কোনো টেনশন নাই, নো টেনশনে। মেন কথা হলো লিগেল আর আনলিগেল এই বস্তুটা তোমার দেখা লাগবো। আর এখানে সিঙ্গেল দেওয়ার মেন রিজন আছে যে নাম্বার প্লেটটা আসামের দেখছে সেই জন্য, ঠিক আছে। কয়েকদিন ধরে বেলে এখানে স্ক্যাম হয়ে আছে, এই এক জায়গার নাম্বার প্লেট নাগায়া এটা ওটা নিয়ে জায়গা, আর মেন রোডে হার পরে বেলে ওরা দৈরাই উটকে বানা যে কম নিয়ে গেছে। সো গাইজ, বাড়িতে যাওয়ার পরেও আমার অনেক কাম আছে, তার মানে আমার রানিরা সাইডে স্ক্র্যাচ খাইছে, সাইডের স্ক্র্যাচটা ঠিক করতে হবে, রানিরা সার্ভিস করাইতে হবে। সার্ভিস একবার গেদি গলা করাইছিলাম সরি ইউপিতে, আবার ফেরা যায় এরা করার নামবো, কারণ আমার 10,000 কম প্লেট হয়ে গেল রানির সার্ভিসিং এর, ঠিক আছে। অলরেডি দুইটা করা লইলো, এটা হইলো 3 নম্বর, ঠিক আছে। 2 মাসের মধ্যে 3টা সার্ভিসিং ভাই, শুরু মালাই কমো যেটা চালাইছে কেরা। সেখানে দেখতে পাচ্ছ যে সিগন্যালে আমরা আটকে আছি, বাট ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলের সিগন্যালের কোনো তার মানে দাম নাই, দেখতে পাচ্ছ এখানে সিগন্যাল খোলেই নাই, তারপরে মানুষ যাবো দেখবা তো, ওই যে ওই যে ওই যে পিলপিলি গেল, দেখতে পাচ্ছ। যেখানে সিগন্যালের কোনো মূল্য নাই, তার মানে সিগন্যাল তো এমনি বেকার দেওয়া হয়। আর যদি তোমরা বাইরের কান্ট্রিতে দেখো সিগন্যাল ওরা প্রপার কালো পালন করে, ঠিক আছে। ইন্ডিয়াতে, আর এটা হলো ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে সিগন্যাল এরকম ভাবে পালন করা হয়। কয়েকটা স্টেট ঘুরলাম, আর এর মধ্যে আউট অফ ইন্ডিয়া ঘুরছি খালি এই ভুটান, ঠিক আছে। ভুটান যদি আমরা একজাক্টলি দেখি, ভুটান যেটা গাড়ি চালানোর তার মানে গাড়ি চালান মজা, তার মানে বড়িয়া প্রপার সিগন্যাল পালন করে। আর তার মানে তুমি যদি ওভারটেক করো বা একটা গাড়ি ওইখান থেকে গেতাইছে, মানে 100 মিটার আগে থেকে ব্রেক মারা খাড়ায় থাকবো, তুমি পার হওয়া তারপরে গাড়ি আই যাবো। ভুটানের গাড়ির চালানটা আমার তামাম অ্যাকচুয়ালি মজা লাগছে, আমি প্রাউড ফিল করি তার মানে ভুটান রে যে গাড়ি চালানোর সিস্টেমটা এত মজার করে দিছে সফর জন্য, তার মানে ওইখানে গাড়ি চালান ইজি, ঠিক আছে। পরে ইন্ডিয়াতে যদি দেখা যায় গাড়ি লাগবো লাগবো, এই যে এক শালির বাচ্চাই দেখো এই যে পিলপিলি পাতাল করে দেয় না বয়া রয়েছে, এমনি সামক চাইয়াও দেখবো না যে গাড়ি আইতাইছে না নাই না গেতাইছে, এগুলা কিচ্ছু দেখবো না। তার মানে আমি বর্তমানে আছি কুচবিহারের আশেপাশে, জানি যে কুচবিহারের নাম হলে বহুত বহুত চ্যাংড়ার মুখের থেকে রস পড়ে, ঠিক আছে। আর বহুতে কমেন্টও করবা যে ভাই কুচবিহারের বকলটা যদি গেছাও আইলাও, কুচবিহার 1-2 রাত থাইকা আইতাম মজা করে আইলানি। সবাই দেও আমার কাছে অত টাইম নাই আর মজা করার ইচ্ছা হয় না, এমনিতেই বহুত মজা, তার মানে ঘোরাঘুরি করে কাশ্মীর লে লাদাখ তো অসাম জায়গা, ঠিক আছে। তো মজার জায়গা, এমনিতেই ভাল লাগতাইছে। আর বহুত দিন জার্নি করে এলাম, আরো 12 তারিখে ডাইরেক্টলি বাড়িতে থেকে বাইরে হয়েছিলাম, আর আজকে মানে 3 তারিখ, তো বহুত দিন পরে বাড়িতে যাবো, তো আলাদা একটা ইন্টারেস্টিং লাগতাইছে, আলাদা একটা মজা লাগতাইছে আমার, ঠিক আছে। যার জন্য অন্য কোনো জায়গায় আমরা ওয়েট সোয়েট করবো না, আড্ডা সাড্ডা মারবো না, ডাইরেক্টলি যাবো বিন্দাস। আর ম্যাপের মধ্যে দেখাইছে যে 3 ঘন্টা 7 মিনিট আমরা যদি রানিং যাই বিন্দাস বাড়ি পাবো, কোনো টেনশন নাই। আর এই সাইডটা যদি তোমরা দেখো কি মজার করে একদম কাইসা চালাইতেছে। আর এখন হইতেছে বৃষ্টি, কয়েকদিন পরে তো কাইসা কোনো আরো মজার দেখা যাবে, একদম আলাদাই তার মানে লুক হবে, দেখতে পারছো।
আর এখানে এগুলা গাড়ি চলে, রিজন বুঝি না, রাস্তা খারাপ দেখে নাকি খালি এগুলা গাড়িতে দেখি পেশেন্টটা টানতাইছে, বিন্দাস মানুষ টানতাইছে। সো গাইস এক্স্যাক্টলি আমরা 12 তারিখে বাইরে হয়েছিলাম, আর আজকে হলো 3 তারিখ, আজকে আমরা বাড়িতে পৌঁছবো। তো তোমরা হিসাব করো কতদিন হইলো, এতদিনের মধ্যে কিন্তু আমরা বৃষ্টি পা নাই। রেনকোট আমরা নিয়ে গেছিলাম, বাট রেনকোট আমরা ইউজ করি নাই, কিন্তু আজকে আমার মনে হইতেছে আমার বৃষ্টি ধরবো। এই বাড়ি বগলে যদি রেনকোট বাই করো না ভাই, মান সম্মান রইল কসে করে বৃষ্টি ধরেই নাই এই কয়দিন। এই বাড়ি বগলে যদি আমার রেনকোট বাই করা লাগে, ব্যাপার না, রেনকোট বাই করবো না, কিন্তু ভিজা ভিজাই যাবো, তারপরেও রেনকোট বাই করতেছি না। নতুন রেনকোট থুইয়া দিচ্ছি, ব্যাগের মধ্যে মজার করে আছে, ওটা কি আর বাই করবার মন ধরবো নাকি কত। এখানে যে দেখতে পাচ্ছ ওটা হলো বাড়ি বগলের পাহাড়, খুবই সুন্দর লাগছে বর্তমানে, মজার মৌসুমটা একদম কি জানি ওয়াও ওয়াও মেঘ মেঘ করছে, একদম মজা লাগতেছে। একটা কথাই শুধু কোয়া যে ওয়াও। আমাদের এত অভয়পুরি এত পুলিশ জন কে নিয়ে বই আছে, এত মামারা কি নিয়ে এত জাকে জাকে করে যায় আছে, রিজন কি জানি না। অভয়পুরীতে কিবা বোধ হয় ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল হইতেছে নাকি, নাকি কোনো নেতা সেতা হবো এরকম করে একদম রাইফেল সাইফেল নিয়ে খাড়া রয়েছে। আরে গাইজ বিন্দাস অভয়পুরি আমি এইমাত্র জাস্ট ক্রস করলাম, আর মোটামুটি 1-2 কিলোমিটার পরে পাবো আঙ্গরে বাড়ি, কোনো টেনশন নাই। তোমরা বলতে পারো যে সহি সালামত একদম আল্লাহ বাড়িতে নিয়ে আইলো তোমাদের ইমামুল বাইরে, ঠিক আছে। তো যার জন্য আজকে আর ভিডিওতে ফের দেওয়া পারছি না, লাস্ট ফিনিশিং এ ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভালো হলো না খারাপ হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা। আর নেক্সটে কোন জায়গায় যাওয়া যায় তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা। দেখে থাকলে ভিডিওটা শেয়ার করে দাও, পেজটা ফলো করে, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye. আর এটা হচ্ছে বড় বাঙ্গার দৃশ্য। সো তোমরা যে দেখতে পাচ্ছ যে চারিমধ্যে গাছ গুজালি সুন্দর মজার করে তার মানে ফুল ধরছে।